সম্মানিত হাজিরিন, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি 900 বছর ইসলামের দাওয়াত দিয়েছেন। কয়শো বছর? জোরে বলতে হবে, কয়শো বছর? নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম যেই দিন ইসলামের বা কালেমার দাওয়াত দিয়েছেন, ওই দিনই যে ব্যক্তি ইসলাম ধর্ম কবুল করছে, ওই দিনই মোট 900 বছর তিনি কালেমার দাওয়াত দিয়েছেন। এর মধ্যে যেই দিন প্রথম দাওয়াত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম দিয়েছেন, প্রথম দিনেই যে কালেমা বা ধর্মটা মানে গ্রহণ করেছেন, তাহলে ওই 900 বছর থেকে শুরু করে আরও কয়শো বছর তিনি বেঁচে ছিলেন, তার জীবনে কত আমল হতে পারে বলেন তো? 900 বছর শুধু দাওয়াতকালে 900 বছর। প্রথম দিনেই একজন ব্যক্তি নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের একজন ব্যক্তি কালেমার দাওয়াত গ্রহণ করলো, আর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি 900 বছর খালি কালেমার দাওয়াতই দিছে। তাহলে তার জীবন হিসাব করলে ওই 900 বছরে মানে বাথরুমে বা পেশাব পায়খানায় কাটিয়েছে প্রায় 60 থেকে 70 বা 80 বা 100 বছরেরও বেশি। প্রতিদিন যদি 10 মিনিট করে ধরা হয় পেশাব পায়খানা খাওয়া দাওয়া, তো ধরা হবে ওই ব্যক্তি প্রায় হলো 100 বা 150 বা 200 বছর প্রায় শুধু পায়খানা পেশাবখানায় কেটে দিছে। ওই 150 বছর যদি বেঁচে থাকে, তাহলে আমরা শেষ নবীর উম্মতেরা আমরা হচ্ছে মাত্র আমাদের হায়াতি 60 থেকে 70 গড়ায়ু ধরলাম 80। তাহলে ওই ওর পায়খানা যত বছর পায়খানা করে কাটাইছে, আমরা তত বছর দুনিয়ায় বাঁচেই নেই। কথাটা একটু গুরুত্বপূর্ণ, মনোযোগ সহকারে শুনুন। অন্যান্য নবীর উম্মতেরা পেশাব পায়খানা করে যে সময়টা কাটাইছে, আমরা সেই সময়টা ইবাদত করারই সময় পাইনি। আমরা সে মানে ওই 150 বছর আমাদের আমরা হায়াতি পাই নাই। এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, ওগো মানুষেরা, রমজানের শেষ দশক যখন তোমাদের কাছে চলে আসে, রমজানের শেষ দশক যখন চলে আসে, তখন তোমরা ঠিক আমার মতোই তোমরা ইতিকাফের মাধ্যমে তোমরা শবে কদরকে তোমরা অনুসরণ করতে থাকো। যে ব্যক্তি শবে কদর অনুসরণ করলো, যে ব্যক্তি শবে কদর অনুসরণ করলো, আর যে ব্যক্তি শবে কদর পেয়ে গেল, সে যেন মনে করে হাজার বছর, হাজার বছরের ইবাদত তার আমল নামায় আল্লাহ লিখে দিবে। একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? লিল্লাহে।